বন্ধুরা, মহাজ্ঞানী chanakya বলেছেন, যে ব্যক্তি এটা বুঝে যাবে কখন কোথায় এবং কতটা কথা বলতে হবে, তাকে কখনো সফলতার পথে কেউ আটকাতে পারবে না। যেভাবে বন্দুক থেকে বেরানো গুলি আর ফিরিয়ে আনা যায় না, সেভাবে কথাও কখনো একবার বলে ফেললে সেটা ফেরত নেওয়া যায় না। শব্দ এবং ভাষা যেমন একটি শক্তি, ঠিক তেমনি আমাদের দুর্বলতাও হতে পারে এই কথা। এই শব্দের প্রয়োগে মানুষ যেমন কোনো সমস্যা থেকে বেরিয়ে আসতে পারে, আবার ঠিক তেমনি এই শব্দের কারণে কিছু না ভেবে বলা কথা তার জীবনে ভয়ঙ্কর জটিল সমস্যাও বয়ে আনতে পারে। আমরা সবাই জানি রামায়ণে শূর্পণখার ভুল বোঝানোর কারণে রাবণ সীতাকে হরণ করেছিলেন, যার ফল আমরা সবাই জানি। এই পৃথিবীতে আজও মানুষ নিজে নিজেকে সকলের সামনে বড় এবং অন্যকে ছোট করতে নিজের কথাকে ব্যবহার করে। কিন্তু যারা বুদ্ধিমান এবং আজ এই দুনিয়াতে সফল, তারা এটা জানে যে কোন সময় কখন কতটা কথা বলা উচিত। মনে রাখবেন, মৌন থাকা বা চুপ থাকা কখনোই এটা নয় যে আপনি সারাদিন কোনো কথাই বলবেন না। আপনার যতটুকু দরকার আপনাকে ঠিক ততটুকুই কথা বলা উচিত এবং নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলা উচিত। তো বন্ধুরা, আজ আমি এই ভিডিওটিতে মৌনতা বা চুপ থাকার 6টি বিশেষ উপকারের কথা বলবো, যেগুলো জানার পর আজ এবং এখন থেকেই যতটুকু আপনার প্রয়োজন ততটুকুই কথা বলবেন। তবে ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে করে এমন গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। প্রথম উপকার, চুপ থাকা মানুষকে সবাই বেশি পাত্তা দেয়। মহাজ্ঞানী আচার্য chanakya তিনি তার চাণক্য নীতিতে বলেছেন যে তিনি তার অনেক শত্রুকে মৌন থেকেই পরাজিত করেছেন। তিনি নিজে মৌন থেকে তার শত্রুকে চিন্তায় বিভ্রান্ত করে ফেলতেন এবং সঠিক সময় আসলে ইটের জবাব ঠিক পাথরের মাধ্যমেই দিতেন। আপনি এখন ভাবতে পারেন, মৌন থাকলে মানুষের কাছে কিভাবে পাত্তা পাওয়া যাবে। একটা এক্সাম্পল দিচ্ছি যাতে আপনার বুঝতে সুবিধা হয়। যখন ক্লাসে একজন শিক্ষক কোনো বিষয় নিয়ে আলোচনা করেন, তখন ছাত্ররা তার কথাগুলো খুব মন দিয়ে শোনে। কিন্তু যখন শিক্ষকটি চুপ থাকেন বা চুপ হয়ে যান, তখন সবাই আশ্চর্য হয়ে যায় যে হঠাৎ উনি এমন চুপ হয়ে গেলেন কেন। এই ঘটনাটি হয়তো আমাদের সকলের সাথে কম বেশি হয়েছে। যখন আপনি আপনার নিজের কাজ করেন এবং অন্য ব্যাপারে উদাসীন হয়ে পড়েন এবং কেবলমাত্র দরকারের সময় নিজের মুখ খোলেন, তখন মানুষ আপনাকে এক্সট্রা অ্যাটেনশন দিতে শুরু করে। এবং তাছাড়াও যখন আপনি মৌন থাকতে শুরু করেন এবং দরকারের সময় কেবলমাত্র কথা বলেন, তখন আপনার পার্শ্ববর্তী লোকেরা আপনার কথাকে খুব বেশি পরিমাণে গুরুত্ব দিতে থাকে। আপনার কথাগুলোকে মানুষ এই সমস্ত ব্যক্তিদের থেকে অনেক বেশি মূল্য দেবে যারা অতিরিক্ত বা অত্যাধিক কথা বলতে থাকে। দ্বিতীয় উপকার, মৌন থাকলে দরাদরি করতে সুবিধা হয়। শুনতে অবাক লাগলেও এটাই সত্য, কারণ যখন আপনি কোনো কিছু ডিল বা দরাদরি করেন বা সেই বিষয়ে কথা বলেন এবং তার মাঝেই হঠাৎ চুপ হয়ে যান, তখন আপনার সামনে থাকা ব্যক্তি এটা ভাবতে শুরু করে যে আপনি কি ভাবছেন, এবং এই বিষয়ে সুযোগ আপনার কাছেই আসবে। একটা উদাহরণ দিয়ে আপনাকে বলছি। ধরুন আপনি কোনো কিছু ডিল করছেন, তখন আপনার সামনের মানুষটাকে তাড়াতাড়ি হ্যাঁ বলবেন কি না বলবেন ভেবে পাচ্ছেন না। সেই সময় কিছুক্ষণ চুপ থাকুন এবং আপনার এই মৌনতা সামনের ব্যক্তিকে সমস্যায় ফেলবে এবং সে কিছুটা বাধ্য হয়ে আপনি কি ভাবছেন সেটা জানার চেষ্টা করবে। পাশাপাশি আপনার সামনে থাকা মানুষটাকে বেশি কথা বলতে দিন, তার কারণ আপনি তার কথার মাধ্যমে আপনার উত্তর খুঁজে পাবেন, যার ফলে আপনার উত্তর দিতে সুবিধা হবে এবং আপনার দিকটাই বাকি সময়টুকু ভারী থাকবে এবং আপনাকে অপর ব্যক্তি সহজে ঠকাতে পারবে না। তৃতীয় উপকার, মৌনতা সম্পর্কে বিশ্বাস বৃদ্ধি করে। আপনি যদি কখনো একটা মজবুত সম্পর্ক গড়ে তুলতে চান, তাহলে তার আগে আপনাকে বিশ্বাস গড়ে তুলতে হবে, কারণ সম্পর্ক বিশ্বাসের উপরেই দাঁড়িয়ে থাকে। আর বিশ্বাস তখনই তৈরি হবে যখন আপনি আপনার সামনে থাকা মানুষের কথাকে মন দিয়ে শুনবেন। কথা কম বলবেন, শুনবেন বেশি, এটাই চিরসত্য। এমনটা করলে অপর ব্যক্তি আপনাকে বিশ্বাসের চোখে দেখবে, আপনাকে ভরসা করবে। সে এটাই ভাবতে থাকবে আপনি বিশ্বাসযোগ্য মানুষ, কারণ আপনি তার কথাগুলি খুব মন দিয়ে শুনছেন। যে অপর ব্যক্তির কথা মন দিয়ে শোনে, কোনো কথাকে এড়িয়ে যায় না, তখন অপর ব্যক্তিও আপনার কথা মন দিয়ে শুনবে আর বিশ্বাস আরও বৃদ্ধি পেতে থাকবে। চতুর্থ উপকার, মৌনতা আপনাকে অনেক বেশি শক্তিশালী করে তোলে। এই উপকারটি আপনাকে একটি উদাহরণ দিয়ে বোঝায়। ধরুন আপনার বন্ধুরা আপনাকে নিয়ে অনেক মজা, অনেক ঠাট্টা তামাশা করে, তাতে আপনি মাঝে সাঝে বিরক্ত হলেও কিছু বলতে পারেন না, আর এটা ভাবতে থাকেন অন্য সকল বন্ধুরা থাকা সত্ত্বেও সবাই মিলে কেন আপনাকে হাসির পাত্র করে তোলে। এমনটা যদি হয়ে থাকে, এক্ষেত্রে দোষ আপনার নিজেরই। আপনি আপনার বন্ধুদের সামনে নিজেকে সেইভাবে প্রস্তুত করেছেন যার ফলে আপনাকে সবাই ঠাট্টা তামাশার পাত্র হিসাবে দেখে। আপনি সেইভাবে প্রস্তুত করতে পারেননি যাতে তারা আপনাকে নিয়ে কোনো কথা বলতে গেলে 10 বার অন্তত ভাববে।
এবার যখন আপনি আপনার বন্ধুদের সাথে মিট করতে যাবেন তখন নিজে নিজের সাথে কথা বলবেন আর অনেক বেশি তাদের কথা শুনবেন। আর যতটুকু তাতে আপনার কথা বলার প্রয়োজন ঠিক ততটুকুই কথা বলবেন। দেখবেন এতে করে অনেকেই আপনার দিকে অবাক দৃষ্টিতে তাকাবে। তারা যদি আপনাকে নিয়ে মজাও করে, ঠোঁটের কোণে মুচকি হাসি রেখে তাদের কথাটাকে উড়িয়ে দেবেন। দেখবেন তারপর থেকে তারা আর আপনাকে নিয়ে কোনো রসিকতা করবে না। পঞ্চম উপকার, মৌনতা আপনাকে সফলতা পেতে সাহায্য করে। আপনি কি কখনো নিজের জন্য সময় কাটিয়েছেন? কখনো 5 মিনিট মেডিটেশন করেছেন? চুপ করে বসে মনকে একাগ্রত করার চেষ্টা করেছেন? যদি আপনি এটা করে থাকেন তাহলে আপনি ভালো করেই জানেন এতে কি কি উপকার আছে। আর যদি আপনি এটা না করে থাকেন তাহলে আপনাকে বলবো এই ভিডিও শেষ হওয়া মাত্রই একবার সময় করে এই কাজটি করে দেখুন, মনে এক অদ্ভুত শান্তি পাবেন। এবং প্রতিদিন 1 মিনিট করে সময় বাড়াতে থাকেন। টানা 21 দিন যদি আপনি এটা করতে পারেন, তারপর আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন আপনি আগের থেকে অনেক বেশি আলাদা মানুষে পরিণত হয়েছেন। এবং 21 দিন পর আপনার অভিজ্ঞতা এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। সর্বশেষ এবং ষষ্ঠ উপকার, মৌনতা আপনার রক্তচাপকে কমিয়ে দেয়, পাশাপাশি আপনার ধৈর্য এবং মনোযোগ বাড়াতে সাহায্য করে। আমরা যারা ছাত্র বা যারা কর্মজীবী তারা ভালো করেই জানি ধৈর্য এবং মনোযোগ কতটা আমাদের জন্য জরুরি। আমরা ঘন্টার পর ঘন্টা পড়াশোনা করলেও সেই পড়াশোনায় মনোযোগ যদি না থাকে তাহলে সেটার কোনো ফল পাওয়া যায় না। বরং কিছুক্ষণ পড়ি এবং সেটাতে যদি মনোযোগ থাকে তাহলে তার রেজাল্টও ভালো হয়। তাছাড়া আমাদের মধ্যে যাদের রক্তচাপের সমস্যা রয়েছে তারা যদি সারাদিন কিছু সময় মৌনতা পালন করেন তাহলে আমাদের সমস্যা খুব দ্রুত দূর হতে পারে। তো বন্ধুরা, এই কথাগুলো শুনে আপনি নিশ্চয়ই এত সময় পর বুঝে গেছেন মৌন থাকা কতটা শক্তিশালী আমাদের জন্য। এই মৌনতাকে কখনোই ছোট করে দেখা উচিত না। এই মৌনতা আপনাকে অনেক সমস্যা থেকে বাঁচাতে পারে। তাই ভিডিওটিতে বলা কথাগুলি যদি আপনি আপনার জীবনে প্রয়োগ করতে পারেন তাহলে নিশ্চিত থাকুন আপনার জীবন আগের থেকে অনেক বেশি সুন্দর ও সুশীল হয়ে উঠবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।